পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার একটি স্টেশন হল গঙ্গারামপুর স্টেশন। এই স্টেশনের কাছেই রয়েছে পুনর্ভা নদী। এই নদীর তীরেই খনন কার্য চালিয়ে আড়াই হাজার বছর পুরনো এক অতি প্রাচীন সভ্যতার প্রমাণ পাওয়া গেছে। বর্তমানে এই জায়গাটির নাম বানগড়। কথিত আছে, বান নামের এক হিন্দু রাজা এই অঞ্চলে রাজত্ব করতেন, আর তাঁর নাম অনুসারেই এই অঞ্চলের নাম হয়েছে বানগড়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের গবেষক কুঞ্জ গোবিন্দ গোস্বামী প্রথম এই অঞ্চলে খনন কার্য চালিয়েছিলেন। পরবর্তীতে দু হাজার সাত সাল থেকে দু হাজার নয় সালের মধ্যে বানগড় অঞ্চলে খনন কার্য চালিয়ে গুপ্ত এবং পাল বংশের রাজত্বকালের বহু প্রমাণ মেলে। সেই সময়কার মন্দিরের ভগ্নাবশেষ থেকে শুরু করে সেই সময় ব্যবহৃত আসবাব, বাসন এবং বিভিন্ন ধাতু দিয়ে তৈরি অলংকারও পাওয়া যায়। সেই সময়কার হিন্দু রাজারা মোঘল সম্রাটদেরও ব্যবসা বাণিজ্য এবং অর্থনীতিতে সমানভাবে টেক্কা দিতেন। তৎকালীন বাংলার অর্থনৈতিক অবস্থা ছিল অন্যান্য অঞ্চলের থেকে অনেক বেশি উন্নত। শিল্প সংস্কৃতিতেও যে বাংলা সেই সময় ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল, তা এই বানগড়ের ধ্বংসাবশেষ থেকে জানা যায়।